আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেবো, আপনারা কখন এই রিটার্ন দাখিল করবেন বা এই রিটার্ন দাখিল করার শেষ দিন কখন, সে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সবাই তাকিয়ে আছেন যে একেবারে শেষ দিকে এসে দাখিল করব, না, আমি বলবো এটা আপনাদের বোঝাবো না। তো আমি তার আগে বলে নিচ্ছি আপনারা কীভাবে এগুলো দেখবেন। ইনকাম ট্যাক্সের অনলাইনের ফর্ম ফিল আপ সংক্রান্ত তথ্য কোথায় পাবেন? ইউটিউবে আপনারা এসে গুগল ক্রোম থেকে এখানে লিখবেন, এরকম একটা ইন্টারফেস শো হবে, দেন এখানে সার্চ করবেন MNI Journal, এরপর এখানে চার্জারে ক্লিক করবেন, দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে ক্লিক করবেন, MNI Journal চলে আসছে। এখানে এসে আপনারা
প্রথমবার রিটার্ন সাবমিট করার ক্ষেত্রে কিছু গুরুত্ব।
ভিডিও ভিডিওতে ক্লিক করবেন, বা ওখানে না পারলেও এখানে আপনারা যে প্লে লিস্ট আছে প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে E T I N registration and tax return, এখানে প্রায় চুরাশিটা ভিডিও আছে, তা আপনারা এখানে ক্লিক করবেন। এখানে প্রায় একটা বিজ্ঞাপন চলে আসছে, এখানে প্রায় চুরাশিটা, এখানে দেখবেন, আপনারা দেখবেন
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্স পাউডার।
এই যে ডান পাশে আছে, আপনারা এখানে স্ক্রল করে
আচ্ছা, বাড়িতে লিফট কোনটা লাগাবো? এটা কোন লিফট? Property lift. কত বছর থেকে চলছে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে
দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে ডান পাশে এখানে একটা পর একটা আপনারা দেখতে পাবেন। যদি আপনারা প্লে লিস্ট থেকে দেখেন, সুবিধা হচ্ছে আপনি একটা অন করলে চুরাশিটা ভিডিও চলার আগ পর্যন্ত আপনার মোবাইল চলতে থাকবে, যদি আপনার মোবাইলে চার্জ থাকে। আবার বলছি, প্লে লিস্ট থেকে দেখার সুবিধা হচ্ছে আপনি প্রথম ভিডিওটা অন করলে আপনাকে আর হাত দিয়ে ধরতে হবে না, এই চুরাশিটা ভিডিও বা কন্টেন্ট চলা পর্যন্ত আপনার মোবাইলটা বা কম্পিউটারটা অন থাকবে, যদি আপনার চার্জ থাকে মোবাইলে বা কম্পিউটারে বা ল্যাপটপে। এটা হচ্ছে সুবিধা। আর যেটা নিয়ে কথা বলবো বলছি আপনাদেরকে, শেষ দিন কখন? শেষ দিন হচ্ছে এই মাসের তিরিশ তারিখ, তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইনকাম ট্যাক্স রিটার্নের last date, অর্থাৎ রিটার্ন সাবমিটের শেষ তারিখ তিরিশে নভেম্বর। ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিটের শেষ তারিখ তিরিশ নভেম্বর। তো আর বেশি দিন নাই, সর্বোচ্চ চোদ্দো দিন আছে। চোদ্দো দিন ধরে লাভ নেই, শেষ দুদিন হ্যাং থাকবে বা অনেকে পাবেন না, বা শুক্র শনিবার দেখি ওই দিন কী বার, হ্যাঁ তিরিশ তারিখ হচ্ছে আপনার রবিবার, উনত্রিশ তারিখ শনিবার। তো আমি বলবো আপনারা এই ঝামেলায় না গিয়ে আপনারা এর আগে সাবমিট করে দেবেন আশা করি, কারণ আপনার আঠাশ উনত্রিশ দুদিন শুক্র শনিবার, যার কারণে ওই দিন জ্যাম থাকতে পারে পরের দিন, এর জন্য আপনারা দেরি না করে এগুলা জমা দিয়ে দিবেন। আর যারা প্রথমবার সাবমিট করবেন, যারা রিটার্ন প্রথমবার সাবমিট করবেন বা প্রবাসী প্রথমবার সাবমিট করবেন, প্রথমবারের ক্ষেত্রে আর একটু টাইম বেশি আছে, তিরিশে নভেম্বর পরেও জমা দেওয়া যাবে। ওই টাইমটা এখন বলবো না, তিরিশে নভেম্বরের পরেও জমা দেওয়া যাবে, শেষ তারিখ এখন ওটা বলবো না, ঠিক আছে। তিরিশে নভেম্বরের পরে আপনারা যারা প্রথমবার দাখিল করবেন ওনারা সাবমিট করতে পারবেন। তাই আমার কন্টেন্টটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।